দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাত পাবেন। রোজাকে আর পূজাকে আপনারা এক পাল্লা নিয়ে আসছেন, এটা কি?
উন্নয়নের কোন মার্কা আছে? এই মানবতার কোন মার্কা আছে? এই খালেদা জিয়ার কোন মার্কা আছে? তারেক রহমানের কোন মার্কা আছে? এই সেই মার্কা জিয়া, খালেদা, ধানের শীষ, ধানের শীষ, উন্নয়নের মার্কা।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘোষিত রাষ্ট্র কাঠামো বিনির্মাণের একত্রিশ দফা কর্মসূচি জনগণের মাঝে প্রচারের অংশ হিসেবে তেরো নম্বর পাহাড়তলী ওয়ার্ডস্থ জালালাবাদ এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন তেরো নম্বর ওয়ার্ড ও খুলশী থানা শাখার উদ্যোগে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পহেলা নভেম্বর চট্টগ্রামের খুলশী থানাধীন জালালাবাদ এলাকায় আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহেদুল করিম কচি।
গত সতেরো বছর আন্দোলনের ফলশ্রুতিতে অনেকেই কিন্তু জুলাই আগস্টের কথা বলেন, কিন্তু আমরা যারা সতেরো বছর দীর্ঘ আন্দোলন সংগ্রাম, ফেসিবাদের পতনের জন্য দীর্ঘ সংগ্রাম করেছি, এই যে আপনারা যে তিনজন নেতা এখানে নাম বললাম, তারা সহ তাদের সংগ্রামের কারণেই, আপনাদের সহযোগিতার কারণেই এবং দেশবাসীর ঐকান্তিক সমর্থনের কারণেই কিন্তু ফেসিবাদী সরকারের প্রধান শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধের পরে যখন সমগ্র দেশে একটা অরাজকতা, দেশ স্বাধীন হওয়ার পরে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হলো, সেই মুহূর্তে উনিশশো পঁচাত্তর সালে শেখ মুজিবের মর্মান্তিক মৃত্যুর পর জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন। আপনারা জানেন, যাদের বয়স তখন অত্যন্ত ছোট, অনেকেই হয়তো ভুলে গেছেন, জিয়াউর রহমানের সেই কর্মপ্রেরণার মধ্য দিয়ে বাংলাদেশ পঁচাত্তর সালে আবার উদ্দিত হয়েছে। তারপর দীর্ঘ আন্দোলন সংগ্রাম, ত্যাগ তিতিক্ষা, একানব্বই এর যেই নির্বাচন, এই নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ হয়েছিল। বেগম জিয়া আপনার চট্টগ্রাম থেকে নির্বাচন করেছিলেন, আমি কিছু প্রধান সমন্বয়কারী ছিলেন, আমি নির্বাচনের প্রচার প্রকাশনার দায়িত্বে ছিলাম। আপনারা জানেন, সেই সবাই কিন্তু তখন বলতো যে আওয়ামী লীগ ক্ষমতা আসছে, কিন্তু আমরা তিনজন ব্যক্তি, আমি, আব্দুল সালাম মুসলিম লীগের এবং এ কে খান, এই যে আপনার জহিরুদ্দিন খান, এই তিনজন কিন্তু আমরা বারবার বলতাম যে বিএনপি ক্ষমতায় আসবে।
আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠানে বিএনপি নেতা আমানুল্লাহ আমানের সভাপতিত্বে জহিরুল হাসান জীবনের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এহসানুল হক, জিয়াউর রহমান, চট্টগ্রাম আদালতের এডিশনাল পিপি মোহাম্মদ রাজু, বিএনপি নেতা আজমল হুদা রিঙ্কু, আমজাদ হোসেন শহীদ, থানা যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হেলাল হোসেন, মহিলা নেত্রী সখিনা বেগম, বিএনপি নেতা হুমায়ুন, ফখরুল, রাশেদ কবির, মহানগর ছাত্রদলের সদস্য শামসুদ্দিন শামসু, আকাশ, ওয়ার্ড ছাত্রদলের সভাপতি ওমর ফারুক, স্বেচ্ছাসেবক দলের নেতা নূর হোসেন গুড্ডু, সরওয়ার, আব্দুল হাই, মারুফ, শাহনেওয়াজ, বাবু, সালাউদ্দিন সহ বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আয়োজিত উঠান বৈঠক অনুষ্ঠানে বক্তারা বলেন, গণতন্ত্রের পুনর্জাগরণ ও জনগণের অধিকার পুনরুদ্ধারের প্রত্যয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা কাজ করছি। একটি দল ধর্মকে পুঁজি করে বিভ্রান্তিমূলক কথা বলে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, যা এদেশের জনগণ ধানের শীষে ভোট দেওয়ার মাধ্যমে প্রতিহত করবে।
তাহলে আপনি ওই রাষ্ট্র ব্যবস্থাকে কেন ভোট দিবেন না? আপনি ওই সরকার, ওই দলের প্রার্থীকে কেন ভোট দিবেন না? যার কারণে আপনি সামনে ভবিষ্যতে রাষ্ট্রে সুন্দরভাবে নাগরিক অধিকার ভোগ করতে পারবেন, বিভিন্ন সুযোগ সুবিধা আপনার কাজের ক্ষেত্রে, আপনার পড়ালেখার ক্ষেত্রে, আপনার চিকিৎসার ক্ষেত্রে। যদি আপনি সেই সরকার দ্বারা সুবিধাযুক্ত হন, তাহলে আপনি কি ভোট দিবেন না? আমার বিশ্বাস আপনারা যদি এই কথাগুলো ধারণ করতে পারেন এবং আরেকজনকে উপস্থাপন করতে পারেন, অবশ্যই অবশ্যই আগামীতে আপনাদের মাধ্যমে, দেশের জনগণের ভোটের মাধ্যমে এই রাষ্ট্র ক্ষমতা অনুষ্ঠিত হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। সেই ভোটে জিততে হলে মার্কা কি? ধানের শীষ। ধানের শীষ ছাড়া আর যারা আছেন বিভিন্ন দোকান খুলে বসে আছেন, বিভিন্ন দোকানদারি করার চেষ্টা করছেন, তাদের কথা বার্তায় চাল চলে না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আপনারা শুনতে পাচ্ছেন কেউ কেউ জান্নাতের টিকিট বিক্রি করা উঠে পড়ে লেগেছে। ভাই, এই চশমাটা কার? এটা আমার চশমা। আমার চশমাটা আমি যাকে ইচ্ছা তাকে দিতে পারবো, আমি যদি চাই দেওয়ার দিতে পারবো। তদ্রূপ বেহেশত হচ্ছে একমাত্র মালিক আল্লাহ। সেই আল্লাহ আমার মহান রব্বুল আলামিন যাকে যোগ্য মনে করবেন তাকে বেহেশত দিবেন। যোগ্যতা কি? যোগ্যতা হচ্ছে ঈমান এবং তার নির্দেশিত পথে জীবন পরিচালনা করাটাই হচ্ছে যে প্রথম যোগ্যতা বেহেশতে দেওয়া। সেক্ষেত্রে আমি তুমি সে কারো সুপারিশ কাজ হবে না, একমাত্র আমার রাসূল ইসলামের সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। তাহলে আপনি কোন খেতে বলা? আপনি জনগণকে বলে বেড়াচ্ছেন।
নিরীহ মানুষকে বলে যাচ্ছে, যারা বুঝে না সমাজে অনেক কিছু, ধর্মকর্ম অনেক কিছু বুঝে না, তাদেরকে বলে যাচ্ছেন আপনি দাঁড়িয়ে পাল্লায় ভোট দিলে জান্নাত পাবেন। রোজা দেওয়ার পূজাকে আপনারা এক পাল্লায় নিয়ে এসছেন, এটা কি?
আনতে ফিরে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে।
Desk news, NewsDay twenty four.